আসসালামু আলাইকুম। 9 মে আত্মপ্রকাশকারী United People's Bangladesh আপ বাংলাদেশ একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির স্বপ্নে এগিয়ে চলেছে। দুর্নীতি নির্ভর পুরনো পলিটিক্যাল ইকোনমি প্রত্যাখ্যান করে আমরা গড়ে তুলছি জনগণ নির্ভর অর্থনীতি, যার ভিত্তি সততা, স্বচ্ছতা ও জবাবদিহিতা। আপ বাংলাদেশের আর্থিক রূপরেখা নির্ভর করছে সদস্যদের চাঁদা, ফরম ফি, গণচাঁদা ও ইভেন্ট ভিত্তিক ক্রাউড ফান্ডিংয়ের উপর। জনগণের অর্থে পরিচালিত প্ল্যাটফর্ম হিসেবে আমরা জনগণের কাছে প্রতিটি পয়সার স্বচ্ছতা ও হিসাব দানের প্রতিশ্রুতি দিচ্ছি। ইতিমধ্যেই আপ বাংলাদেশের দ্বিতীয় কেন্দ্রীয় সাধারণ সভায় একটি খসড়া ফাইন্যান্সিয়াল পলিসি গ্রহণ করা হয়েছে। এরই অংশ হিসেবে গঠিত হয়েছে finance committee, financial audit committee এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা বিষয়ক কমিটি। প্ল্যাটফর্মের সমস্ত আয় ব্যয়ের বিস্তারিত ও ফাইন্যান্সিয়াল পলিসির খসড়া আপ বাংলাদেশের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে এবং ত্রৈমাসিক আয় ব্যয়ের প্রতিবেদন ওয়েবসাইটে নিয়মিতভাবেই প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আপনার সহযোগিতাই আমাদের শক্তি। নতুন রাজনীতি বিনির্মাণের এই লড়াইয়ে আপ বাংলাদেশ আপনাকে তার পাশে চায়। আপনার সামর্থ্য অনুযায়ী অনুদান দিয়ে আপ বাংলাদেশের পাশে থাকুন। আপনাদের প্রেরণা, ভালোবাসা, পরামর্শ, সক্রিয় অংশগ্রহণ ও সামর্থ্য অনুযায়ী অনুদান আমাদের পথ চলাকে আরও বেশি মসৃণ, সফল ও সার্থক করবে। আমরা আছি আপনার অপেক্ষায়। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।